নমস্কার। রবিবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে তাদের প্রেম কেমন হয়, তাদের বিবাহিত জীবন কেমন কাটে, তাদের কর্মজীবন কেমন কাটে, কোন কোন কর্মের সঙ্গে তারা কানেক্ট হতে পারে এবং তাদের একটা স্বভাবের একটা নিদর্শন নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। এই রকম ভিডিও আপনি কিন্তু ইউটিউবের মধ্যে খুঁজে চট করে পাবেন না যে একটি বারে জন্মগ্রহণ করে, অর্থাৎ যে কোনো, আমি প্রত্যেকটি বার নিয়েই বলবো যে একটি বারে জন্মগ্রহণ করে সেই বারটির যে অধিপতি, সেই অধিপতির কতটা বড় প্রভাব সেই ব্যক্তির জীবনে চলে আসে। যে ব্যক্তি যেই বাড়ির জন্মগ্রহণ করুক না কেন সেই বারটি কোনো না কোনো গ্রহর সঙ্গে সম্পর্কযুক্ত এবং সেই গ্রহটি অবশ্যই সেই ব্যক্তির জীবনে অনেক বড় প্রভাব ফেলে। যেমন রবিবারে যদি কারো জন্মগ্রহণ করে থাকে, তাহলে আপনি যদি রবিবারে জন্মগ্রহণ করে থাকেন, দেখবেন আমি যে কথাগুলো বলছি প্রায় অনেকটাই মিলে যাবে। দেখুন, প্রায় কথাটি বলার একটি মাত্র উদ্দেশ্য, প্রায় এই জন্যই বলছি, কারণ একজন মানুষ যখন জন্মগ্রহণ করে তখন বার যেমন খুবই গুরুত্বপূর্ণ, তেমন হচ্ছে আমরা কিন্তু তার জন্মকুণ্ডলী, তার হাতের থেকে হস্তরেখা, এগুলোকেও বিচার করাটাও কিন্তু গুরুত্ব রাখে এবং এইগুলো থেকেও কিছু কিছু কথা কিন্তু জানা যায়। তবে রবিবার দিনকে জন্মগ্রহণ করলে পারে এই সূর্যদেবের কৃপা এবং রবিবারে জন্মগ্রহণ করলে পারে এই রবি প্রভাবিত সেই ব্যক্তি হয়ে যায় এবং রবি প্রভাবিত হয়ে যাওয়ার জন্য অটোমেটিক্যালি কয়েকটি গুণ তার মধ্যে চলেই আসে। যেমন রবিবার দিনকে যেই সমস্ত মানুষ জন্মগ্রহণ করে তারা অবশ্যই ভাগ্যবান মানুষ হয়, তারা জ্ঞানী মানুষ হয় এবং তারা যদি জ্ঞান বা পড়াশোনা নাও জানে তবুও কিন্তু তারা তাদের মধ্যে শেখবার একটা আগ্রহ দেখতেই পাওয়া যায়। রবিবার দিনকে যদি কোনো মানুষ জন্মগ্রহণ করে তাহলে পারে কিন্তু সেই মানুষ আস্তে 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 করে যত বয়স বাড়ে সে কিন্তু আলটিমেটলি ধনী ব্যক্তি হয়ে যায় এবং রবিবার দিনকে জন্মগ্রহণ করলে পারে সেই ব্যক্তির মধ্যে একটা গাম্ভীর্য বোধও দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষরা রবিবার দিনকে জন্মগ্রহণ করে তাদের মধ্যে সফলতা বা তাদের মধ্যে নিজের কাজটাকে ঠিক করে করা বা নিজের কাজটা যাতে হয়ে যায়, অর্থাৎ এরা একটা আত্মবিশ্বাসী এদের মধ্যে থাকে, আত্মবিশ্বাস থাকে, এরা আত্মবিশ্বাসী প্রকৃতির মানুষ হয়, অর্থাৎ এরা একটু কনফিডেন্ট থাকে এদের মধ্যে। এরা যতটুকু কাজ করুক না কেন সেই কাজটির এরা কিন্তু মোটামুটি একটি ভালো রেজাল্ট পায়। রবিবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে তাদের যথেষ্ট বাইরে সুনাম দেখতে পাওয়া যায় এবং অনেক মানুষ তাদেরকে চিনতে পারে, এরকমও কিন্তু একটি জায়গা তৈরি হয়ে যায়। যেই ব্যক্তি রবিবার দিনকে জন্মগ্রহণ করেছে সেই ব্যক্তির যে জন্মকুণ্ডলী তৈরি হয়েছে সেই জন্মকুণ্ডলীর মধ্যে যদি রবি খুব বড় সমস্যার মধ্যে না থাকে তাহলে অবভিয়াসলি জেনে রাখুন সেই ব্যক্তি, অর্থাৎ যেই ব্যক্তিটি রবিবার দিনকে জন্মগ্রহণ করেছে সেই ব্যক্তি অনেকের মধ্যে একজন হয়ে যায়।
রবিবার দিনকে জন্মগ্রহণ করলে পারে কিন্তু অবশ্যই সেই ব্যক্তির কিছুটা মাথা গরমের প্রবণতা থাকবে এবং সেই ব্যক্তি কিন্তু নিজের কথার ওপরে, নিজের কথাটাকে প্রচণ্ড গুরুত্ব দেবে। এবং এই রবিবার দিনকে জন্মগ্রহণ করা ব্যক্তিগুলো কিন্তু অবশ্যই ছোটবেলা থেকেই এদের মধ্যে একটা উচ্চাকাঙ্ক্ষা দেখতেই পাওয়া যায়। তবে আমরা এই দিকে যাব না, আমরা বলবো রবিবার দিনকে জন্মগ্রহণ করা ব্যক্তিদের প্রেম কেমন হয়, রবিবার দিনকে জন্মগ্রহণ করা ব্যক্তিদের বিবাহিত জীবন কেমন হয়, রবিবার দিনকে জন্মগ্রহণ করা ব্যক্তিদের কর্মজীবনই কেমন হয়। এবার আপনি যদি রবিবার দিনকে জন্মগ্রহণ করে থাকেন তাহলে অবশ্যই একটুখানি ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখুন এবং মিলিয়ে নেওয়ার চেষ্টা করুন। প্রথমে বলবো প্রেম। রবিবার দিনকে জন্মগ্রহণ করেছি যে সমস্ত মানুষেরা, তারা অবশ্যই প্রেমে পড়ে, তবে তারা কিন্তু সর্বদা প্রেমের প্রতি অতটা বেশি আগ্রহশীল নয়। হ্যাঁ, তারা একটি প্রেমের মধ্যে বিলিভ করে এবং প্রেম যদি তাদের জীবনে আসে তারা সেই প্রেমটাকে যথেষ্ট দায়িত্বের সঙ্গে সেই প্রেমটাকে পরিচালনা করার চেষ্টা করে, প্রেমের পথে চলার চেষ্টা করে। কিন্তু প্রেমের মধ্যে মাঝে মধ্যেই ঝগড়া অশান্তি চলে আসে। এবং রবিবার দিনকে যারা জন্মগ্রহণ করেছে তারা প্রেম মানে আপনি যদি পুরুষ হন এবং পুরুষ যদি রবিবার দিনকে জন্মগ্রহণ করে থাকে, অর্থাৎ পার্টনারের জন্য আপনি অনেক পার্টনারকে বোঝাবেন বা পার্টনারকে অনেক ভালোবাসবেন, অনেক পার্টনারের জন্য অনেক কিছু করবেন, কিন্তু সেই পরিমাণে পার্টনার কিন্তু আপনাকে সর্বদা দাম দেবে না। এবং রবিবার দিনকে জন্মগ্রহণ করা ব্যক্তিরা কিন্তু প্রেমের মধ্যে সর্বদাই যে সফল হয় এরকম কিন্তু নয়। এরা প্রেম করে, কিছু মানুষ প্রেম মধ্যিখানেই কেটে যায় এবং কিছু মানুষের ক্ষেত্রে প্রেম করে যদি বিবাহ করে নেয় তাহলে কিন্তু বিবাহিত জীবনে কিছু সমস্যা আসে। যেমন রবিবার দিনকে জন্মগ্রহণ করা ব্যক্তিরা কিন্তু অবশ্যই এমনি সাধারণভাবে যদি আপনি দেখাশোনা করেও বিবাহ করেন তবুও বিবাহিত জীবনে প্রবলেম আসে। অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং প্রবলেম, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সর্বদা একটা মনোমালিন্য, চাপা মনোমালিন্য, এবং আপনি আপনার ওয়াইফের জন্য বা আপনার পার্টনারের জন্য আপনি যদি মহিলা হন তাহলে আপনার হাজব্যান্ডের জন্য আপনি যতই করুন না কেন তবুও আপনার নাম নেই। এবং অটোমেটিক্যালি আপনার যদি রবিবার দিনকে জন্মগ্রহণ করে থাকেন তাহলে দেখবেন আপনি যদি মহিলা হন তাহলে কিন্তু আপনার শ্বশুরবাড়ির লোকজনদের সাথে আপনার কিছুটা বন্ডিং প্রবলেম ক্রিয়েট হবে। রবিবার দিনকে জন্মগ্রহণ করা ব্যক্তিরা কিন্তু অবশ্যই অপমানের শিকার হয় অনেক বেশি এবং বিবাহিত জীবনে আমি প্র্যাকটিক্যালি যেটুকানি দেখেছি, বিবাহিত জীবনে কোনো কোনো সময় সন্তান হতে সমস্যা বা সন্তানকে নিয়ে সমস্যা, এরকম ব্যাপারও দেখতে পাওয়া যায়। এবং রবিবার দিনকে জন্মগ্রহণ করা ব্যক্তিরা অবশ্যই কিন্তু বিবাহিত জীবনটাকে, বিবাহিত জীবনে যে সর্বদা ডিভোর্স হয়ে যায় এরকম কিন্তু ব্যাপার নয়। ব্যাপার হচ্ছে যে আলটিমেটলি চলে এবং বিবাহিত জীবনটা চলে, তবে সুখ দুঃখ অনেক বেশি দেখতে পাওয়া যায় এই বিবাহিত জীবনের মধ্যে। রবিবার দিনকে জন্মগ্রহণ করা ব্যক্তিরা ব্যক্তিদের কর্মজীবন কেমন হয়? কর্মজীবন হচ্ছে এরা মোটামুটি নিজের আন্ডারে কাজ করতে চায়, অর্থাৎ নিজের আন্ডারে মানে কিরকম বলতে চাইছি, মানে নিজের দায়িত্ব নিয়ে কিছু কাজ করতে চায়। এদের মধ্যে আর্টিস্টিক লাইনও অনেক ভালো থাকে এবং তার সঙ্গে সঙ্গে কম্পিউটারের প্রতি এদের আগ্রহ দেখতে পাওয়া যায়। এরা এমনি সাধারণভাবে কোনো কোম্পানিতে অর্থাৎ প্রাইভেট কোম্পানিতে মোটামুটি ভালো পদে অনেক সময় চাকরি করে। ভালো পদে মানে হচ্ছে মানে আমি বলতে চাইছি না যে একদম ম্যানেজারও হতে পারে, কিন্তু যদি সে লেবারও হয় তবুও কিন্তু যথেষ্ট তার সম্মান আছে। এবং এই রবিবার দিনকে জন্মগ্রহণ করা ব্যক্তিরা অনেক সময় সরকারি কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে যায় বা যে কোনো কোম্পানির একটু উঁচু পদের সঙ্গে। অর্থাৎ রবিবার দিনকে জন্মগ্রহণ যারা করে তারা কিন্তু সর্বদা চায় যে আমি মাথা উঁচু করে চলবো এবং আমি এমন কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত হব যেই কাজকর্মটার দ্বারা আমার পয়সাও আসবে, অর্থ সম্মানও আসবে। অর্থাৎ রবিবার দিনকে জন্মগ্রহণ করা ব্যক্তিরা কিন্তু অবশ্যই সম্মানীয় ব্যক্তি হয় এবং সম্মানের সঙ্গেই কিন্তু এরা চলার চেষ্টা করে এবং নিজের সম্মান বাঁচিয়ে এরা কিন্তু সর্বদা এগোবার চেষ্টা করে। রবিবার দিনকে জন্মগ্রহণ করা ব্যক্তিরা কিন্তু অবভিয়াসলি একটু বেশি বয়সে গিয়ে ভালো জায়গায় পৌঁছে যায়। এবার ধরুন যেই মানুষটা রবিবার দিনকে জন্মগ্রহণ করেছে সেই মানুষটার যদি জন্মছকের মধ্যে রবি খুবই পীড়িত থাকে তাহলে পারে সে মানে সে তার সম্মানহানি হতে পারে, সে চট করে কাজকর্ম পাবে না বা কাজকর্মের উন্নতি, কাজকর্ম হয়তো করছে কিন্তু কাজকর্মে সেরকম উন্নতি আসছে না কোনোভাবে, কোনো কারণে। বাবা মায়ের শারীরিক সমস্যা বা বাবা মায়ের সঙ্গে তার বন্ডিং প্রবলেম এবং তার বিবাহিত জীবন নিয়ে অত্যাধিক সমস্যা, এগুলো ক্রিয়েট হয়ে যায়। সেই ক্ষেত্রে রবির প্রতিকার করা উচিত। তবে রবিবার দিনকে যেই মানুষটি জন্মগ্রহণ করেছেন তার সর্বশ্রেষ্ঠ মানে প্রতিকার করা উচিত, এগুলো তো একটা কথা, কিন্তু প্রত্যেক দিন তাকে কিন্তু সূর্য অর্ঘ্য অবশ্যই দেওয়া উচিত। প্রতিকার যদি স্টোন প্রতিকার করতে চান সেটা আছে, পরবর্তী একটা সুযোগ সুবিধা আছে, জন্মছক দেখে বা হাত দেখে করা যাবে, কিন্তু প্রত্যেকদিন সূর্য অর্ঘ্য কিন্তু অবশ্যই আপনার দেওয়া উচিত। তাহলে আপনি যদি রবিবার দিনকে জন্মগ্রহণ করে থাকেন দেখবেন আপনার কি রকমের উন্নতি আসবে। খুব সামান্য আলোচনা, অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং পরের দিনকে আমরা শুক্র গ্রহকে নিয়ে আলোচনা করব। যদি আপনার কাছাকাছির মানুষ শুক্রবার দিনকে জন্মগ্রহণ করে তাহলে পরে অবশ্যই অনুষ্ঠানটিকে দেখবেন। শুক্রবারে জন্মগ্রহণ করা ব্যক্তিরা শুক্র প্রভাবিত মানুষ হয়, তাদের উপরে শুক্রদেবের যথেষ্ট কৃপা থাকে এবং তারাও কিন্তু বিশেষ ব্যক্তি হতে পারে। তো অবশ্যই আপনার পরিচিত মানুষ যদি শুক্রবার জন্মগ্রহণ করে থাকে পরের দিনের অনুষ্ঠানটি অবশ্যই দেখবেন। আশা করছি ভালো লাগবে। এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার।